আরে না না মারিস না মারিস না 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 মারিস না মারিস না মারিস না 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 মারিস না মারিস না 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 মারিস না। দেখ তো ভিডিওটা কেমন হয়েছে। বাহ, ভিডিওটা তো ভালো।
কই গো কই গো, আমার মা না পালিয়ে গেছে।
হ্যাঁ, এ কি বলছিস? তোর মা পালিয়ে গিয়েছে? আমি জানতাম তোর মা একটা চরিত্রহীন, দেখলেই বোঝা যায়।
আহে চুপ কর চুপ কর, বেশি মহান সাজি না, তোর বাপের সাথেই পালিয়ে গেছে।
তোমারি পরশি তোমারি পরশি জীবন আমার।
ও শোনা, তুমি শুধু আমায় দেখো, আমি তোমাকে দেখি। তোমার চোখে পা ভর দেবো। সেই থেকে এসে শুধু বলছি, তোমার চোখে আমি দেখে, তুমি আমার চোখে দেখো। চোখে না একদম পা ভরি দেবো। কত দূর থেকে কষ্ট করে এলাম।
এ তুই কয়টা রুটি খাবি?
চারটা।
তুই চারটে রুটি খাইতে পারবি তো?
তাইলে তিনটা বানাও।
তিনটা রুটি তুই খাবি, নষ্ট করবি না তো?
আচ্ছা তাইলে একটা বানাও।
তোর একটা রুটির জন্য আমি আটা করতে পারবো না, রাতে খাই যা।
আমার মাথা ঘুরায় কেন? আমি কি পাগল হয়ে গেছি ওই ছেঁচড়াটার জন্য? না না না, এ হতে পারে না। আমার মাথা।
প্রতিদিন গরম পানি করতে বিরক্ত লাগে, তাই বেশি করে গরম পানি করে ফ্রিজে ভরে রেখে দিয়েছি। এই পৃথিবীতে একটু চালাক না হলে চলা যায়।
আরে না না মারিস না মারিস না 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 মারিস না মারিস না মারিস না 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 মারিস না মারিস না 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 মারিস না। দেখ তো ভিডিওটা কেমন হয়েছে। বাহ, ভিডিওটা তো ভালো।
কপাল করে একটা দিদি পেয়েছি, কারণ আমরা যেখানেই যাই না কেন সবাই আমাকে বড় আর ওকে ছোট ভাবে। মানে মালটা এতটাই হাইটে শর্ট।
এ তুই কয়টা রুটি খাবি?
চারটা।
তুই চারটে রুটি খাইতে পারবি তো?
তাইলে তিনটা বানাও।
তিনটা রুটি তুই খাবি, নষ্ট করবি না তো?
আচ্ছা তাইলে একটা বানাও।
তোর একটা রুটির জন্য আমি আটা করতে পারবো না, রাতে খাই যা।